আমার ভাই 2 মাস 3 মাস পরেও বাংলাদেশো যাইতা। তাইন বিমান লাভার কইতে গেলে, তাইন বিমানরে খুব পছন্দ করতা, সবসময় তাইন বিমানে যাতায়াত করতা। তান ক্ষেত্রে এটা ঘটছে, এটার লাগি আমরা খুবই কষ্ট পাইয়ার। আর বিমানে যে আমরারে কিছু ইয়ে করলা না, সান্ত্বনা দিলা না, বা কোনো কন্ট্যাক্ট করলা না, ইভেন জানাজাতো কোনো শরিক হইলা না, কোনো ধরনের কোনো যোগাযোগ নাই, এর লাগি এটার লাগি দুঃখ প্রকাশ করলাম আমরা।
আপনারা জানেন যে ব্রিটিশ বাংলাদেশি শোয়েবুর রহমান চৌধুরী বাংলাদেশ বিমানে অবহেলার কারণে তিনি মৃত্যুবরণ করেছেন এবং এই বিষয়টা অত্যন্ত মানবিক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা দীর্ঘ 3 মাস অপেক্ষা করে বিমানের পক্ষ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে আমরা আদালতের শরণাপন্ন হয়েছি আমাদের সংগঠন Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে। আমরা এখানে আদালতে তিনটি জিনিস উল্লেখ করেছি। প্রথমত, এর সুষ্ঠু তদন্ত হওয়ার দরকার। দ্বিতীয়ত, আমাদের এই ঘটনায় যে ক্ষতিপূরণ আছে, এটা যদি সম্ভব হয় বা যেটা যদি আইনে থাকে, তাইলে এই ক্ষতিপূরণ তার পরিবারকে দেওয়ার জন্য। তৃতীয়ত, আমরা চেয়েছি যে এই শোয়েবুর রহমান চৌধুরীর নামে যাতে কোনো স্থাপনা বা কোনো বিমানের নাম রাখা হয়, যেটি থাকলে ভবিষ্যতে অন্য কেউ স্মরণ করবে যে এই কারণে এই নামটি হয়েছে।
গত প্রায় 6 মাস আগে আপনারা জানেন, শোয়েবুর রহমান চৌধুরী নামে আমাদের যে ব্রিটিশ নাগরিক বিমান লন্ডন আসার পথে উনি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছিলেন। এরপরে কিন্তু এইটা মোটামুটি আমাদের কমিউনিটিতে কিছুদিন ক্যাম্পেইন করার পরে একটা থেমিয়ে গিয়েছিল। কিন্তু আমাদের যে Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে ঢাকায় এটা একটা রিট করা হয়েছে। এই রিটের মধ্যে আদালত থেকে, মাননীয় আদালত কিন্তু একটা অর্ডার দিয়েছেন, একটা নোটিশ সার্ভ করেছেন বিমানের যে বিভিন্ন অথরিটির কাছে যে কেন এটা তদন্ত করা হবে না। এবং আমরা ইতিমধ্যে আমাদের চেয়ার সাহেব বিস্তারিত আলাপ করেছেন। সো আমরা মনে করি এটা একটা অবহেলা ছিল, এটা নতুবা তারা নিকটস্থ কোনো এয়ারপোর্টে ল্যান্ড করতে পারতো এবং ল্যান্ড করলে হয়তো ফ্যামিলির পক্ষ থেকে যেটা আশা করা হয়েছে, যদি ওনার হায়াত থাকতো উনি হয়তো বাঁচতে পারতেন। সো আপনাদেরকে এই ব্যাপারে আপডেট দেওয়ার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। দ্বিতীয়ত, এইটা কন্টিনিউশন একটা ক্যাম্পেইন আমরা চালিয়ে যাব আমাদের Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে। একদিকে আইনি পদক্ষেপ, অন্যদিকে আমাদের ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে যাতে আপনারা সাংবাদিক আছেন এবং আমাদের কমিউনিটির নেতৃস্থানীয় দলমত নির্বিশেষে সর্বস্তরের কমিউনিটি লিডার যারা আছেন, কমিউনিটির ব্যক্তিবর্গ যারা আছেন, সবার সহযোগিতা আমরা কামনা করি।
নিয়ম হইল যেহেতু আপনার আমরার সাথে এটা হইছে যে একটা তো সান্ত্বনা দেওয়া যায়, এটা বিমানের ম্যানেজারের পক্ষ থেকে হোক আর এই ধরনের কিছু তো পাইছি না। এরপরে যদি ফিউচারে এলা আর কেউর ক্ষতি না হয়, ওটাও আমরা ইয়ে করতাম চাই।
আপনি কিতা মনে করেন এটা বিমানের দায়িত্ব অবহেলা?
অবশ্যই, এটা তো বিমানের দায়িত্ব, এটা তারার অবহেলার কারণে তো এই ঘটনা ঘটছে। তারা চাইলে তো নিয়ারেস্ট এয়ারপোর্টও যোগাযোগ করিয়া লামাইতে পারে। তারা একজন ডেড বডি লইয়া আওয়ার পারমিশন মনে হয় না আমার জানা মতো আছে। তারা নিয়ম হইল যে নিয়ারেস্ট কোনো এয়ারপোর্টে লামাইয়া তারা নিশ্চিত করতো যে তাইন মারা গেছেন ডাক্তারের মাধ্যমে, এটাও করছে না, না করিয়া তারা সিটও উঠাইয়া লইয়া আইছে।
সো
এটা তারা অবভিয়াসলি তারা নেগলিজেন্সি এটা।
সো আপনি যদি কোন নেগলিজেন্সি, দায়িত্ব অবহেলা, তো এটা তো বিচার চাই। তা আপনারা সান্ত্বনা চাইলে আপনি কি মাপতে লাগবেন না বিচার চাইন, কোনটা চাইন আপনি?
না, বিচার তো অবশ্যই হিউম্যান রাইটসে তারা এটা চালাইয়া যাইরা, এটা রিট পিটিশন ইয়ে করছেন, আমরা এটার লগে ক্যাম্পেইন করা, আমরা তারা সহযোগিতা করা আমরা।
আমাদের রিট পিটিশনে কয়েকটা বিষয় উল্লেখ করেছি, তার মধ্যে একটি হলো ক্ষতিপূরণ, এবং এই ক্ষতিপূরণ অবশ্যই একজন বিমানযাত্রী হিসাবে উনি পাওয়ার যোগ্য এবং আমরা সেটাই করেছি এবং আদালত সেটাও মেনে নিয়েছেন। এখন প্রশ্ন হলো এখানে যে এটার কয়েকটা নিয়ম আছে যে বিমান যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে একটা বিমা আছে, ওই দিকে পাওয়া যায়। আর আরেকটা হলো যে যদি কোনো লাগেজ বা অন্য কিছু হারিয়ে যায় তাহলে তারা ক্ষতিপূরণ দেয়, কিন্তু বিমানে মারা গেলে এটা দেওয়া হবে কিনা এবং হয় কিনা এই বিষয়টা আমরা ক্লিয়ার পাই নাই। তবুও আমরা দাবি করছি যদি দেওয়া হয় ফ্যামিলি পাবে এবং তারা এটার ভাগিদার হবে, অংশীদার হবে। ধন্যবাদ।
যাতে করে এই ক্যাম্পেইনকে আরও জোরদার করা হয় এবং ভবিষ্যতে যাতে বিমান এই ধরনের কোনো নেগলিজেন্সি আর কারোর সাথে না করে।
আয়েস ভাই, আপনারা মানে কোর্টে যাওয়ার আগে বিমানের কাছে কোনো পিটিশন দিয়েছেন কিনা বা বিমান আপনাদের সাথে এই পর্যন্ত কোনো যোগাযোগ করছে কিনা?
আমার যতটুকু মনে হয় বিমান এই ব্যাপারে আমাদের সাথে বা ফ্যামিলির সাথে যোগাযোগ করে নাই। এটা অত্যন্ত দুঃখজনক।
আপনার ইউকে মানে ম্যানেজার যে আছে বিমানের, তার কাছে কোনো অ্যাপ্লিকেশন বা কোনো যোগাযোগ করছেন কিনা?
উনার সাথে পার্সোনালি আমরা যোগাযোগ করি নাই। আমরা বাংলাদেশি না, উনিও যোগাযোগ করেন নাই বা আমরা যোগাযোগ করি নাই।
বা উনিও আপনাদের সাথে যোগাযোগ
আমরা মেইন আসলে যে আইনি পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা বাংলাদেশে এবং বাংলাদেশে যারা বিমানের অথরিটি, সচিব বা চেয়ারম্যান আছেন বা পাইলট আছেন তাদের বিরুদ্ধে করা হয়েছে।